শুনতে কথা হল আনাজ একজন শহীদ বালক। সে দশম ছাত্র ছিল সবার মনে আছে সবাই দেখেছে তার চিঠি সে মিছিলে যোগদান করবে সে বলছে মাকে বলছেন আমি স্বার্থপরের মতো বসে থাকতে পারবো না আমাকে মাফ করে দিও যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে আমরা বসে না তার দায়িত্ব সে যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করলাম সে জেনে শুনে গেছে বলছে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে ফিরে আসে নাই আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে সেই কাপুরুষের মতো বসে থাকতে চাইনি আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাইনি আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই এটি আমাদের দায়িত্ব আমরা যা বর্তমানে করি তার সেটি বহুগুণে বেশি করতে পারি আমাদের সক্ষমতা আছে মাত্র তিন মাসের জন্য সে ক্ষমতাটা ব্যবহার করব আমি সারা জীবনের কথা বলছিলাম বড় দায়িত্ব 18 মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব যত নিস্পুলভাবে কাজ করা সম্ভব আমি করব অনুতে যে স্বপ্ন শিশু স্বপ্নে যদি কিছুটা আমাকে দিয়ে হয় আমি সেটা পালক আমার মনে হয় তোমাদের কর্মস্থলে যাবার আগে সবাইকে আনাজের চিঠিতে যেন সঙ্গে দেয় নিয়ে যাও তোমার ঘরে টাঙিয়ে রেখো তাহলে আমার এত কথা বলার দরকার হবে না সেটাই নির্ধারিত করে দেবে আমাদের দায়িত্বটা কি সেই সময়তে এসছে আমরা বলছি উৎসব হবে ঐতিহাসিক হবে সব কিছু এর মধ্যে এসে যাবে এটা শুধু উপরওয়ালার হুকুম মানার জন্য করছি না আরো বড় হুকুমালা করছি এবং সেই হুকুমালা উপরে কি আছে সেটা আমি প্রকাশ করতে চাই আনার যে প্রকাশ করে গেছে তো সেই দায়িত্ব নিয়ে আমরা আজকে কর্মক্ষেত্রে যাব এবং যে স্বপ্ন আমরা দেশের নাগরিক হিসেবে সবাই দেখি সেটা বাস্তবায়নের জন্য বিল্ডিং স্ট্রাকচার যেটা তৈরি করে দিতে হবে সেটা দায়িত্ব আমরা পেয়েছি স্ট্রাকচার আমরা এমনভাবে মজবুত করে করব। শত বছর ওটা হেলবে না তুলবে না